নমস্কার, কবিতায় কথা বলিতে আমি সুশান্ত। আজ পরিবেশন করছি নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা দাও সন্দেশ। কাকাবাবু আসছো শুনে দৌড়ে এলাম তাই, দাও সন্দেশ কাকাবাবু আমরা সবাই খাই। বেশ এনেছো ঝুড়ি ভরে, নিয়ে গিয়ে কাজ নে ঘরে, যা দেবে দাও বখরা করে, গোল মিটিয়ে খাই। দাও সন্দেশ কাকাবাবু আমরা সবাই খাই। কাকাবাবু দেখবে চলো ঠাকুর এবার কি, সিঙ্গি চোরা কত তেজি, কেমন ময়ূরটি। আবার চলো দেখবে কাকা, চালে কত পুতলো আঁকা, অর্ধেক তার রক্ত মাখা ডগডগে সিপাই। দাও সন্দেশ কাকাবাবু আমরা সবাই খাই। কাকাবাবু দেখবে চলো পুজোর কেমন ঘটা, তাক ডুমডুম নাক ডুমডুম ঢোল এসেছে নটা। কাই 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 বাজে কাশি, পো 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 বাজে বাঁশি, কেবল বাজে কেবল নাচি, একটু বিরাম নাই। দাও সন্দেশ কাকাবাবু আমরা সবাই খাই। কাকাবাবু চলছো কেন গুটি গুটি করে, কেমন পোশাক দেখাবো সব, দৌড়ে চলো ঘরে। রাগা সাদা সবজে কালো, কাপড় জামা ভালো ভালো, ঘর করেছে আলো, এমন জন্মে দেখি নাই। দাও সন্দেশ কাকাবাবু আমরা সবাই খাই। কাকাবাবু পরশু এবার চণ্ডীর গান রথ, সন্ধ্যা থেকে যাত্রা হবে, পালা রাবণ বধ। দশ মুন্ডু নাচবে রাবণ, বীর হনুমান আসবে কেমন, রাম লক্ষণ বান বরিশন করবে যে সাই সাই। দাও সন্দেশ কাকাবাবু আমরা সবাই খাই। ওই গো ওই শোনো কাকা, বাজনা আবার বাজে, যাই বাড়িতে আর দাঁড়াতে হেথায় পারি না যে। করবো না কো হুড়োহুড়ি, দাও না তুমি নামিয়ে ঝুড়ি। সভ্য এখন আমরা কাকা, ঝগড়ার ভয় নাই। দাও সন্দেশ কাকাবাবু খেতে খেতে যাই। নমস্কার।